আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনি মালয়েশিয়া থেকে যে কোনো সিম থেকে আপনার প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাইতে পারবেন। আজকে আমি দেখাবো আপনাদের হটলিংক বা ম্যাক্সিস সিম থেকে আপনি আপনার প্রিয়জনের কাছে কিভাবে টাকা পাঠাবেন। *100 এটা ডায়াল করতে হবে আপনাদের, পরে কল হয়তোবা একটু লোডিং নেবে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন 4 নম্বর অপশন টপ আপ, 4 নম্বর অপশনে টপ আপ, ওকে। আবারও 4 নম্বর অপশনে আইসিআর আপনাকে করতে হবে 4, ওকে। এখন আপনারে কান্ট্রি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমরা বাংলাদেশে টাকা পাঠাবো 1। আপনি এখন রিচার্জ, আপনি রিচার্জ পাঠাইতে পারবেন এবং কি ইন্টারনেট বা বান্ডিল অফার, আমরা রিচার্জ পাঠাবো, ওকে 1। এখন আপনাদের করতে হবে, প্রথমে আপনাকে ডায়াল করতে হবে 88, সামনে প্লাস বা 0 দেওয়া যাবে না, 01 এরকমভাবে আপনার প্রিয়জনের নাম্বারটা উঠাবেন, আপনি প্রিয়জনের নাম্বারটা উঠাবেন। ওকে, সেন্ড। এখন আপনি কয় টাকা পাঠাবেন সিলেক্ট করতে হবে। আমি সাপোজ 50 টাকা পাঠাইলে আমি 1 নাম্বারে চাপ দিলাম, ওকে। দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা উঠছে। আপনি এক চাপ দিলে কনফার্ম করলে আপনার প্রিয়জনের নাম্বারটিতে টাকা অলরেডি চলে যাবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।